হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা কথা বলবো আমাদের এক স্টুডেন্টের সাথে। হ্যাঁ, তুমি ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, বাড়ি কোথায় তোমার?
মাদারীপুর।
ও, তুমি এদিকে কি দেখে আইছো?
welding one school থেকে।
ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে।
জি।
মাদারীপুর অনেক ট্রেনিং সেন্টার আছে, ওদিকে থাকা অবস্থায় তুমি এদিকে আসছো কেন?
এদিকে আসলাম, এদিকে পরিবেশটা অনেক সুন্দর, এদিকে স্যাররাও খুব ভালো, হাতে ধরে কাজ শিখিয়ে দেয়।
তো তুমি এদিকে কি দেখে আইছো?
welding one school page থেকে আসছে।
ওয়েল্ডিং ওয়ান স্কুলের পেজ থেকে কেন?
জি।
তুমি কি মারো এখন?
থ্রি জি জব মারছে।
ও, থ্রি জি মারতেছো কেন? ও আচ্ছা, ঠিক আছে, মারো।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন রাফি, মাদারীপুর থেকে আসছে। তো ও আমাদের ওয়েল্ডিং ওয়ান স্কুলের ভিডিও দেখে আসছে। তো রাফি কি ভিডিও করতেছে? তো আপনারা
লেয়ার চার নাম্বার, চারটা মারা হয়েছে, চারটা নতুন লেয়ারগুলি মোটামুটি হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে। তো আমরা কথা বলবো মাহিমের সাথে। তো মাহিম, তুমি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
একটা কথাই বলতে চাই যে আপনারা বাসায় বেকার না বসে থেকে আপনারা ওয়েল্ডিং এর কাজ শিখতে পারেন। এটা।
এদিকের পরিবেশ খুব ভালো, এদিকে স্যাররা অনেক ভালো, হাতে ধরে কাজ শিখিয়ে দেয়, আপনারা চাইলে আসতে পারেন বেকার বসে না থেকে।
ঠিক আছে মাহিম।